আজ আমি চায়ের সাথে খাওয়ার জন্য এমন একটা স্ন্যাক্সের রেসিপি বানাবো যেটা চা বানানোর আগেই বানানো হয়ে যাবে, এতটাই সহজ একটা রেসিপি। তো নমস্কার বন্ধুরা, swadbahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো বাদাম পকোড়া, যেটা একদম খুব সহজে বানানো হয়ে যায় আর খেতে কিন্তু একদম দোকানের মতো লাগে। তাহলে চলুন দেরি না করে ঝটপট দেখে নিই আমার আজকের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কাঁচা বাদাম। বাদামগুলো খোসা ছাড়িয়ে এভাবে নিয়েছি। তারপর বাদামটা আমি পরিষ্কার জল দিয়ে এক দুবার ভালো করে ধুয়ে নেব, যাতে কোনো নোংরা ধুলোবালি থাকলে সেটা সহজেই বেরিয়ে যায়। এরকম একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু ধুয়ে অবশ্যই নিতে হবে, তা না হলে বাদামের গায়ে সব কিছু মশলা মাখালে সেটা বাদামের সাথে লাগবে না। এবার অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি চার চামচ মতো বেসন, তার সাথে নিয়েছি তিন চামচ থেকে চার চামচ মতোই চালের গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়েছি এক চামচ মতো আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ, আর দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। তার সাথে খুব সামান্য একটু দিয়েছি হলুদের গুঁড়ো, এতে করে কালারটা ভালো আসবে। আর দিয়েছি স্বাদ মতো লবণ। আগে বিট নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই কিন্তু এখানে লবণটা দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। এবার সমস্ত শুকনো উপকরণগুলো প্রথমে চামচ দিয়ে এভাবে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে বানাচ্ছি আপনারাও যদি এভাবেই বানান তাহলে কিন্তু বাদামের গায়ে সুন্দরভাবে কোটিংটা করা যাবে আর বাদাম পকোড়াগুলো খেতে খুবই সুন্দর হবে। অনেক সময় বাদাম পকোড়া বানাতে গেলে বাদামের গায়ে মশলাপাতি ভালো করে লাগতে চায় না, এইভাবে বানালে কিন্তু খুব সুন্দরভাবে কোটিংটা করা যাবে। এবার ওই ভিজিয়ে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে প্রথমে শুকনো মিশিয়ে নিচ্ছি। কিন্তু শুকনো মেশালে তো ভালো করে মশলাটা লাগবে না, সেজন্য সামান্য সামান্য জল দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তবে একবারে অনেকটা জল দিয়ে দিলেও হবে না, অল্প অল্প করে এভাবে জল দিয়ে দেখে নিতে হবে ঠিকঠাক হয়েছে কি না। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে, তবেই বাদাম পকোড়াগুলো খেতে ভালো লাগবে। আর কিন্তু কোনোই কাজ নেই, এই মাখানোর কাজটা একটু ভালো করে করতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্ট রেখে দিয়েছিলাম। দেখুন বাদামের গায়ে মশলাগুলো সুন্দরভাবে প্রতিটার গায়ে লেগে গেছে। এইভাবে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার চলে যাব সরাসরি রান্নাতে। আগের থেকেই আমি কড়াতে বসিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তবে খুব বেশি গরম করার দরকার নেই। মিডিয়াম গরম হয়ে গেলে এভাবে চামচ দিয়ে বাদামগুলো তেলের ওপর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। তারপর সাথে সাথেই কিন্তু খুন্তি দিয়ে নাড়ানাড়ি করা যাবে না, তাহলে মশলাগুলো বাদামের গা থেকে ছেড়ে তেলের মধ্যে চলে আসবে। একটু সময় ভাজা হয়ে যাবার পর আমি এভাবে ছান্তা দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে বাদাম পকোড়াগুলো সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। দেখুন বাদাম পকোড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি বাদাম পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমবারে চামচ দিয়ে দিয়েছিলাম বাদামগুলো তেলের মধ্যে, এখন মনে হচ্ছে হাত দিলেই বোধহয় বেশি সুবিধে হবে, তাই আমি হাত দিয়ে এভাবে অল্প অল্প করে বাদাম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে অনেকগুলো করে বাদাম তেলের মধ্যে দেওয়ার কিন্তু দরকার নেই, দুটি দুটি করে ভেজে নিলেই ভালো হবে। দেখুন এই ব্যাচের বাদামগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, আবারও তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে চা বানানোর আগে এই স্ন্যাক্সটা কিন্তু বানানো হয়ে যায়। তাহলে দেখলেন তো এটা কত সহজে কত চটজলদি বানানো হয়ে যায়। আর এটা আপনারা একবার বানিয়ে কিন্তু বেশ কিছুদিন স্টোর করেও রেখে দিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ আনন্দ করে খাবে। আর এগুলো আমরা দোকান থেকেও অনেক সময় কিনে খাই, স্বাদ কিন্তু একদম দোকানের মতো হয়। এগুলো ভেজে নেবার পর আমি আবারও ওপর থেকে সামান্য একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে নাও দিতে পারেন। তারপর হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার আজকের এই বাদাম পকোড়া রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু নিশ্চয়ই আমাকে comment করে জানাবেন। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে share করে দেবেন। আশা করি আপনারা শব্দটা শুনেই বুঝতে পারলেন এগুলো কতটা মুচমুচে হয়েছিল। একবার বানিয়ে এগুলো কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনারা বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। খেতে কিন্তু দারুণ হয়। আর চ্যানেলটাতে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।